নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and social থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো বেলের শরবত। এমনি কথায় আছে, খালি পেটে জল, ভরা পেটে ফল, কানে নাকে তেল, মাঝে মধ্যে বেল। বেল হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে, মাঝে মধ্যে খাওয়া যেতেই পারে। পেয়ে গেলাম বাজারে, তো আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করলাম। অবশ্যই অনুরোধ থাকলো, আমি যেভাবে বানাচ্ছি একবার আমার মতো করে বানিয়ে দেখবেন। প্রথমে ডে বেলটাকে খুব আমার সুন্দর পাকা বেল পেয়ে গেলাম, দেখলাম, এবং কুড়ুনি সাহায্যে এইভাবে যদি আপনি কাতটা বের করে নেন, বেলের শাঁসটা বের করে নেন, খুব সুন্দর এটার মাধ্যমে পরিস মানে বের হয়। আপনারা সবাই জানেন নারকেলও করা যায় এটার সাহায্যে, খুব ভালো। তাহলে আমি বেলটাকে ভালো করে কাতটা বের করে নিই। ঠান্ডা জল দিয়ে এটাকে ভেজাতে দেব। এর সাথে আমি দিয়ে দেব চিনি আর বিট লবণ। একসাথে আপনি এগুলো দিয়ে যদি জলে ভেজাতে দেন তাহলে খুব সুন্দর চিনিটা গলে যাবে, আর আর আলাদা করে চিনি গোলাতে হবে না। এবার আপনি ঢাকা যতক্ষণ রাখতে পারেন, সে আধা ঘন্টা হোক আর এক ঘন্টা হোক। তারপরে আপনি যে কোনো প্রকারে ছিবড়েটা বাইরে ফেলে দিলেন, দিয়ে এবার একটা ছাঁকনি নিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। না ছাঁকলে কিন্তু শরবত খেতে ভালো লাগে না। নিয়ে নেব টক দই একশো গ্রাম। টক দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এইভাবে আমার মতো করে একবার বানিয়ে দেখবেন। আমার একটি কুড়ি টাকার বেলে চিনিটা আপনাদের স্বাদ মতো, দইটা দিয়েছি আমি একশো গ্রাম, এর মধ্যে দইটা দিয়ে দিতে হবে বেলের শরবতের মধ্যে, দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিতে হবে। এইভাবে একবার আমার মতো করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। অবশ্যই দিতে হবে লেবু, লেবু রস দিলে ভীষণ ভালো টেস্টি হয়।
নিয়ে চলে এলাম ভালো করে মাখিয়ে নিয়ে বেলের শরবত। গ্লাস নিয়ে নিলাম। আর অবশ্যই এর মধ্যে আইসের টুকরো দেবেন, আর বিট লবণ দেবেন, আর দিয়ে দেবেন টক দই থাকলে একটু করে। দেখুন বেল বেলের শরবত আপনি এটা বুঝতে পারবেন না, এত সুন্দর হয় এই টক দই দেওয়ার জন্য। এটাই ছিল আপনাদের কাছে শেয়ার করার। ভালো লাগলে অবশ্যই আপনি একবার বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে লাইক একটি কমেন্ট করতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাতায়াতের পথে যদি কোনো বন্ধুদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন নতুন ভিডিও পাওয়ার জন্যে। স্ট্র থাকলে একটু লাগিয়ে নিতে পারেন। আমার একদম পান করার জন্য রেডি।